আমার মোহাম্মদের প্রেম হৃদয়ে জাগে, নবী মোহাম্মদের প্রেম হৃদয়ে জাগে। হইতো যদি জন্ম আমার মক্কাতে, হইতো যদি জন্ম আমার মক্কাতে, প্রিয় নবীর সাথে যেতাম দিনের দাওয়াতে। আমার মোহাম্মদের প্রেম হৃদয়ে জাগে, নবী মোহাম্মদের প্রেম হৃদয়ে জাগে। হইতো যদি জন্ম আমার মক্কাতে, হইতো যদি জন্ম আমার মক্কাতে, প্রিয় নবীর সাথে যেতাম দিনের দাওয়াতে। আমার মোহাম্মদের প্রেম হৃদয়ে জাগে, নবী মোহাম্মদের প্রেম হৃদয়ে জাগে। ধন্য হলো মক্কাবাসী, ধন্য বিশ্ববাসী, ধন্য হলো মা আমিনা কোল জুড়ে তার হাসি। ধন্য হলো মক্কাবাসী, ধন্য বিশ্ববাসী, ধন্য হলো মা আমিনা কোল জুড়ে তার হাসি। ধন্য হলাম আমরা যারা মুসলমানের দলে, ধন্য হলাম দাখিল যারা দিনের ছায়া তলে। নবী মোহাম্মদ, নবী মোহাম্মদ, নবী মোহাম্মদ কুসুম বাগে, আমার মোহাম্মদের প্রেম হৃদয়ে জাগে, নবী মোহাম্মদের প্রেম হৃদয়ে জাগে। হইতো যদি জন্ম আমার মক্কাতে, হইতো যদি জন্ম আমার মক্কাতে, প্রিয় নবীর সাথে যেতাম দিনের দাওয়াতে। আমার মোহাম্মদের প্রেম হৃদয়ে জাগে, নবী মোহাম্মদের প্রেম হৃদয়ে জাগে। ধন্য মদিনায় যারা স্বাগত জানালো, ধন্য নহে তায়েফবাসী কষ্ট যারা দিল। ধন্য মদিনায় যারা স্বাগত জানালো, ধন্য নহে তায়েফবাসী কষ্ট যারা দিল। ধন্য হলো আলী ওমর ওসমানেরই দল, ধন্য হলো আবু বকর বাড়ায় মনোবল। নবী মোহাম্মদ, নবী মোহাম্মদ, নবী মোহাম্মদ কুসুম বাগে, আমার মোহাম্মদের প্রেম হৃদয়ে জাগে, নবী মোহাম্মদের প্রেম হৃদয়ে জাগে। হইতো যদি জন্ম আমার মক্কাতে, হইতো যদি জন্ম আমার মক্কাতে, প্রিয় নবীর সাথে যেতাম দিনের দাওয়াতে। আমার মোহাম্মদের প্রেম হৃদয়ে জাগে, নবী মোহাম্মদের প্রেম হৃদয়ে জাগে। হইতো যদি জন্ম আমার মক্কাতে, হইতো যদি জন্ম আমার মক্কাতে, প্রিয় নবীর সাথে যেতাম দিনের দাওয়াতে। আমার মোহাম্মদের প্রেম হৃদয়ে জাগে, নবী মোহাম্মদের প্রেম হৃদয়ে জাগে। আমার মোহাম্মদের প্রেম হৃদয়ে জাগে, নবী মোহাম্মদের প্রেম হৃদয়ে জাগে।